শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো পাঁচ জুলাই বিশ আষাঢ় শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, একটার পর একটা দশের ঘটনা। এবার লামডিং লঙ্কা সংযোগী সাতাশ নম্বর জাতীয় সড়কে ফের দশ। সমর্থন প্রত্যাহারের ঘোষণা তিপ্রামথার বিধায়কের। আচমকা সংকটে ত্রিপুরার বিজেপি সরকার। ত্রিপুরায় বিরাট ধাক্কার মুখে বিজেপি। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলা সদরে ফুটপাত দখলমুক্ত করতে মাঠে নামল জেলা প্রশাসন। সন্তরবাজার সহ শহরের বিভিন্ন এলাকায় শুরু হয়েছে পদক্ষেপ। আগামীকাল হাইলাকান্দিতে শান্তিপূর্ণ মহরম পালনের আহ্বান। বেশি মাত্রার সাউন্ডের মাইক বাজানো যাবে না বলে জানানো হয়েছে। একই দিনে কাজে যোগ দিলে উভয়ের বয়স যাচাই করে সিনিয়রিটি নির্ণয়, রায় গৌহাটি হাইকোর্টের। মেঘভাঙ্গা বৃষ্টির জেরে পরিস্থিতি ভয়ানক হিমাচলে, মৃতের সংখ্যা দাঁড়ালো ঊনসত্তরে। আজ উল্টো রথে ভক্তদের উপচে পড়া ভিড় শিলচরে। থামতে চলেছে ইসরায়েল ফিলিস্তিন হামাস যুদ্ধ, হতে পারে বড় ঘোষণা। হাইলাকান্দিতে সড়ক দুর্ঘটনায় শিশুর করুণ পরিণতির পর ময়না তদন্তে বিলম্ব এবং হাসপাতালের ব্যবস্থাপনাকে ঘিরে অসন্তোষ পরিবারে। এবং শেষ খবরটি, বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ এবং মন্ত্রী কৃষ্ণেন্দু পালের তরজায় উত্তপ্ত বরাকের রাজনীতি। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, একটার পর একটা দশের ঘটনা, ব্যাপক সমস্যায় পড়েছেন যাত্রীরা। এবার লামডিং লঙ্কা সংযোগী সাতাশ নম্বর জাতীয় সড়কে ফের দশ। আজ শনিবার লামডিংয়ের কাছে এস টার্নিংয়ে ভূমিধস। পাহাড়ের ঢালের একটি বড় অংশ ধসে পড়ার কারণে লামডিং এবং লঙ্কাকে সংযোগকারী সাতাশ নম্বর জাতীয় সড়কের এক পাশ সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেছে। তবে এ নিয়ে দ্রুত সংস্কারের কাজ চলছে। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলা সদরে ফুটপাত দখলমুক্ত করতে মাঠে নামল জেলা প্রশাসন। শ্রীভূমিতে ফুটপাত দখলমুক্ত করতে সক্রিয় জেলা প্রশাসন। অবৈধ দখলের কারণে চলাচলের অসুবিধা।
শহরের সন্তরবাজার সহ বিভিন্ন এলাকায় শুরু হয়েছে পদক্ষেপ। শ্রীভূমি শহরের ফুটপাত সচল রাখতে উদ্যোগী প্রশাসনের। শহরের বিভিন্ন স্থানে সড়কের পাশে স্থাপিত অস্থায়ী দোকান সরানোর কাজ শুরু। অবৈধ দখলের কারণে পথচারীদের দুর্ভোগ। পৌরসভা পরিচালিত সন্তরবাজার এলাকায় পথচারীদের চলাচলে বাধা সৃষ্টি করা অস্থায়ী দোকানগুলির বিষয়ে প্রশাসনিক পদক্ষেপ। বিশাল পুলিশ বাহিনী নিয়ে এই অভিযানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা আয়ুক্ত। সমর্থন প্রত্যাহারের ঘোষণা তিপ্রামথার বিধায়কের। আচমকা সংকটে ত্রিপুরার বিজেপি সরকার। ত্রিপুরায় বিরাট ধাক্কার মুখে বিজেপি। রাজ্য সরকারের উপর থেকে সমর্থন তুলে নেওয়ার হুঁশিয়ারি শরিক তিপ্রামথার বিধায়কের, যার ফলে আচমকা সংকটে যেতে পারে ত্রিপুরার বিজেপি সরকার। ত্রিপুরায় জনজাতিদের কল্যাণে যে ত্রিপাক্ষিক চুক্তি হয়েছিল, রাজ্য বা কেন্দ্র কোনো সরকারই সেই চুক্তি মানছে না। এই অজুহাতে বিজেপি সরকারের থেকে সমর্থন প্রত্যাহারের সিদ্ধান্ত ঘোষণা করলেন তিপ্রামথার বিধায়ক দেববর্মা। আগামী বিশ জুলাই দিল্লিতে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠকের পর এ ব্যাপারে আনুষ্ঠানিক ঘোষণা হতে পারে। আজ উল্টো রথে ভক্তদের উপচে পড়া ভিড় শিলচরে। উল্টো রথযাত্রা উপলক্ষে আজ শনিবার এক উৎসবের আমেজে মেতে উঠেছে শহর শিলচর। জগন্নাথ, বলভদ্র এবং দেবী সুভদ্রাকে সুসজ্জিত রথে বসিয়ে শহর পরিক্রমা করলেন বিভিন্ন মঠ মন্দিরের কর্মকর্তারা। শিলচরের ইস্কন মন্দির, শ্যামসুন্দর মন্দির, নরসিংহ আখড়া সহ শহরে থাকা বিভিন্ন মন্দিরে আজ সকাল থেকে নানা ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়। উল্টো রথের যাত্রার শুরুতে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন সাংসদ কণাদ পুরকায়স্থ। তিনি বলেন, সেটা শুধু উৎসব না, আমাদের ভক্তি ও পরিচয়ের প্রতীক। একই দিনে কাজে যোগ দিলে উভয়ের বয়স যাচাই করে সিনিয়রিটি নির্ণয়, রায় গৌহাটি হাইকোর্টের। যদি একই দিনে দুজন প্রার্থী সরকারি চাকরিতে যোগ দেন, তাহলে সিনিয়রিটি বয়সের উপর গণ্য করা হবে। গৌহাটি হাইকোর্ট এক মামলার রায়ে একথা বলেছে। হাইকোর্টের বিচারপতি রবিন ফুকন একথা বলার পাশাপাশি আরও বলেন, সিনিয়রিটি এবং পারদর্শিতা যাচাই করে প্রধান শিক্ষক নিয়োগ করা দরকার। দক্ষিণ শালমারা মানকাচার জেলার জোডাঙ্গার বাসিন্দা নুরুল ইসলামের দায়ের করা এক মামলায় হাইকোর্ট এ রায় দিয়েছে। থামতে চলেছে ইসরায়েল ফিলিস্তিন হামাস যুদ্ধ, হতে পারে বড় ঘোষণা। প্রায় একুশ মাস ধরে চলছে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ। সেই যুদ্ধের অবসান ঘটাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ষাট দিনের যুদ্ধবিরতি প্রস্তাব নিয়ে দেখা দিয়েছে আশার আলো।
জানা যাচ্ছে, এই যুদ্ধবিরতির প্রস্তাবে সাড়া দিয়েছে হামাস। এ নিয়ে ইসরায়েলের সঙ্গে আলোচনা করতেও প্রস্তুত তারা। তবে তারা অস্ত্র ত্যাগ করতে রাজি নয়। অন্যদিকে ইসরায়েলও সেনা প্রত্যাহার করতে অরাজি। জানা গেছে, এই অচলাবস্থা দ্রুত কাটতে চলেছে। হয়তো শনিবারই হতে পারে যুদ্ধবিরতির শেষ ঘোষণা। বড় ঘোষণা হতে পারে শনিবার। হামাসের তরফে জানানো হয়েছে, পূর্ণ আন্তরিকতার সঙ্গে আলোচনায় অংশ নিতে প্রস্তুত তারা। এরপরে ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তারা ইতিবাচক প্রতিক্রিয়া দিয়েছে, তবে তো ভালো। তবে এ নিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর তরফে কোনো ধরনের প্রতিক্রিয়া আসেনি। অবশ্য তিনি প্রথম থেকেই বলে এসেছেন, হামাসকে নিরস্ত্র করতেই হবে। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ এবং মন্ত্রী কৃষ্ণেন্দু পালের তরজায় উত্তপ্ত বরাকের রাজনীতি। উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ এবং মন্ত্রী কৃষ্ণেন্দু পালের তরজায় উত্তপ্ত রয়েছে বরাকের রাজনীতি। এই দুই নেতার মধ্যে সাম্প্রতিক বাগযুদ্ধ এবং অভিযোগ পাল্টা অভিযোগের জেরে পুরো উপত্যকা জুড়ে রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে। বিভিন্ন সভা সমিতিতে একে অপরকে আক্রমণ করে মন্তব্য রাখছেন, যা রীতিমতো রাজনৈতিক মহলে চর্চার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। হাইলাকান্দি জেলায় সড়ক দুর্ঘটনায় শিশুর করুণ মৃত্যুর পর এবার তীব্র অসন্তোষ পরিবারে। ময়না তদন্তে বিলম্ব এবং হাসপাতালের ব্যবস্থাপনাকে ঘিরে অসন্তোষ ঘিরেছে পরিবারে। উল্লেখ্য, হাইলাকান্দিতে সড়ক দুর্ঘটনায় শিশুর এক মর্মস্পর্শী মৃত্যু ঘটেছে। দ্রুতগতির একটি অল্টো গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে ঘটে এই দুর্ঘটনা। শুক্রবার রাতে হাসপাতালের মর্গে আনা হলেও আজ শনিবার দুপুর পর্যন্ত সম্পন্ন হয়নি ময়না তদন্ত। হাসপাতালের দেরি এবং অব্যবস্থাপনায় পরিবারের মধ্যে তীব্র অসন্তোষ। আগামীকাল হাইলাকান্দিতে শান্তিপূর্ণভাবে মহরম পালনের আহ্বান। হাইলাকান্দি জেলায় আগামীকাল মহরম উৎসব পালন উপলক্ষে তাজিয়া শোভাযাত্রা এবং জেলা ক্রীড়া সংস্থার ময়দান প্রাঙ্গণে শারীরিক প্রদর্শনী অনুষ্ঠান শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে আহ্বান জানানো হয়েছে। শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে প্রশাসনের আরোপিত সব রুলস এবং গাইডলাইন মেনে চলতে বলা হয়। মহরম কমিটিকে পরিচয়পত্র সহ পর্যাপ্ত সংখ্যক স্বেচ্ছাসেবক নিয়োগ করতে বলা হয়েছে। পাশাপাশি তাজিয়া শোভাযাত্রায় কোনো বিতর্কিত বা প্ররোচনামূলক স্লোগান না দিতেও জানিয়ে দেওয়া হয় এবং পরিবেশ দূষণের বিধিবদ্ধ মাত্রার বেশি সাউন্ডের মাইকও বাজানো যাবে না বলে জানানো হয়। এবার শেষ খবরটি। মেঘভাঙ্গা বৃষ্টির জেরে পরিস্থিতি ভয়ানক হিমাচলে, মৃতের সংখ্যা দাঁড়ালো ঊনসত্তর।
বর্ষায় বিপর্যস্ত হিমাচল প্রদেশ। অবিরাম ভারী বৃষ্টিপাতের জেরে ধস নেমেছে বহু জেলায়। রাজ্যের পরিস্থিতি ভয়ানক হয়ে উঠেছে। মেঘভাঙ্গা বৃষ্টির জেরে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এর জেরে হিমাচলে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ঊনসত্তর। নিখোঁজ বহু মানুষ, আহত একশো জনের বেশি, ক্ষয়ক্ষতির পরিমাণ চারশো কোটিরও বেশি। হিমাচলের সব জেলায় সোমবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। আবহাওয়া দফতর সূত্রের খবর, আগামী সাত জুলাই পর্যন্ত ভারী বৃষ্টিপাত চলবে বেশ কিছু রাজ্যে, যেগুলি হল হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, হরিয়ানা এবং রাজস্থানের পূর্বাংশে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।